আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মুরাদনগরে একজন সংখ্যালঘু মানে হিন্দু গৃহবধূকে ধর্ষণ এবং তারপর তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া, এই যে বড় দুটো অপরাধ, এটাকে কেন্দ্র করে এই মুহূর্তে সারা দেশে তোলপাড় হচ্ছে। মানুষ এর বিচার চাচ্ছে, আমরাও বিচার চাচ্ছি এবং আমরা দৃষ্টান্তমূলক সাজা দাবি করছি। কিন্তু আমার দুঃখটা এখানে যে এই ধরনের একটা অমানবিক একটা অপরাধ সংঘটিত হওয়ার পর সবাই যেখানে এর বিচার নিয়ে সোচ্চার হবে, সেখানে আমরা দেখছি কিছু কিছু লোককে এটাকে নিয়ে রাজনীতি করতে। এই জায়গাটা হলো আমাদের এই দেশের, এই জাতির রাজনীতিবিদ অথবা ক্ষমতাসীন অথবা যারা ক্ষমতায় যেতে আগ্রহী, তাদের মধ্যে যে কি বিপুল সংকীর্ণতা বিরাজ করে, সেটা যেন দগদগে ঘার মতো এখন আমাদের সামনে উন্মোচিত হয়েছে। আমি আপনাকে ঘটনাটা আপনাদেরকে আরও একবার ডিটেল না হয় বলি, একটু শুরু থেকেই বলি। মূল ঘটনাটা হলো যে এই মুরাদনগরে এই হিন্দু পরিবারটি, এক ভদ্রলোক, তার নাম হলো ফজর আলী, তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়েছিল। বিনিময়ে তারা টাকার সঙ্গে চার হাজার টাকা সুদ দিবে এই শর্তে। কদিন আগে ফজর আলী গিয়েছিল, টাকা ফেরত চেয়েছে, তারা কয়েকদিন সময় চেয়েছে। এর মধ্যে গত বৃহস্পতিবার রাতে এসে তারা ওই বাড়িতে এসে আবার নক করেছে যে তার টাকা ফেরত দিতে হবে। ওই সময় ওই বাড়িতে ওই ভদ্রমহিলা ছিলেন। ওইটা হলো ওই ভদ্রমহিলার বাবার বাড়ি। উনি ওনার শ্বশুর, ওনার হাজব্যান্ড দেশের বাইরে থাকেন, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়াতে এসেছিল। ঘরে ওই সময় ওই ভদ্রমহিলা এবং তার দুই সন্তান ছিল, ছোটো ছোটো সন্তান। সন্তানটা ঘুমিয়েছিল আর তার বাবা মা একটা ধর্মীয় কাজে বাইরে গিয়েছিলেন। তার একটা ভাই আছে, তিনি পাশের গ্রামে উনি কাজ করেন, সেখানে গিয়েছিলেন। এই সময় ফজর আলী সেই বাড়িতে ঢুকে এবং জোর করে ঢুকে, দরজা ভেঙে ঢুকে এবং সে ধর্ষণ করে মহিলাকে গায়ের জোরে, এবং এ নিয়ে হইচই হয়, চিৎকার চেঁচামেচি হয়, আশেপাশের লোকজন আসে এবং তাকে হাতে নাতে ধরে এবং ওই ফজর আলীকে তারা এখানে উত্তম মাধ্যমও দেয়।
এরপর যে ঘটনাটা ঘটে সেটা হলো, মানে বিভিন্নভাবে আমরা যেটা জানতে পেরেছি, বিশেষ করে ওই ধর্ষিতা রমণীর যিনি ভাই, তার ভাষ্যটা আমরা গুরুত্ব সহকারে নিচ্ছি। এই ভদ্রলোক বলেছেন যে এই ফজর আলীর ভাই শাহপরান, তার সঙ্গে দুই ভাইয়ের মধ্যে একটি ঝামেলা ছিল এবং এই ঝামেলাকে কেন্দ্র করে তার ভাই নিজে এই ঘটনার ছবি তুলেছে, নিজে এবং তার লোক দিয়ে, এবং সেই ছবিটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়েছে। এই হলো ঘটনা। এই ঘটনাকে কেন্দ্র করে পরদিন ওই ভদ্রমহিলা থানায় মামলা করেছেন। এরকম অনেক কিছু হয়েছে। প্রথম দিকে দেখা গেল যে এইটা ভিডিওটা ছড়িয়ে পড়ার পর নানা ধরনের বিকৃত মানুষ আমাদের এই সমাজে আছে, তারা সেখান থেকে মজা নেওয়ার চেষ্টা করলো এবং তারপর দেখা গেল কেউ কেউ বলতে শুরু করলো যে এই ফজর আলীর সঙ্গে ওই হিন্দু ভদ্র মহিলার একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে এবং এটা একটা মানে মোটেই ধর্ষণের কিছু নয়। এরকম নানাভাবে ওই মহিলাকে, মহিলার অভিযোগকে, ঘটনাটাকে ছোট করে দেখানোর একটা প্রবণতা শুরুর দিকে আমরা দেখলাম। তারপর পুলিশ পুলিশ সেখানে গেল, পুলিশ তদন্ত করলো এবং পুলিশ বলল যে না, এটা সে ধরনের কোনো অন্যরকম কোনো সম্পর্কের কোনো সুযোগ নেই, মহিলাটা আসলে পাশবিক নির্যাতনের শিকার হয়েছে, মহিলাটা একটু সহজ সরল, এইটুকুই, যে কারণে হয়তো অনেকে অন্যরকম ধারণা করেছে, কিন্তু পুলিশ বিষয়টাকে বেশ গুরুত্ব সহকারেই নিয়েছেন। এখন মামলা হয়েছে কিন্তু একাধিক, একটা ধর্ষণের মামলা, আরেকটা হলো ভিডিও কারা ছড়িয়েছে তাদের বিরুদ্ধে পর্নোগ্রাফির মামলা। যারা ভিডিও ছড়িয়েছেন তারাও কিন্তু অত্যন্ত বড় অপরাধ করেছেন, তারা তো ভিডিও করতেই পারেন না, এক নম্বর। দ্বিতীয় কথা হলো যদি করে থাকেন সেটা ওরা পুলিশকে দিতে পারেন এভিডেন্স হিসাবে, কিন্তু তারা সোশ্যাল মিডিয়ায় সেটা ছড়িয়ে দিলেন কেন? এই ঘটনাগুলো নিয়ে আলোচনা, হইচই, এবং এরই মধ্যে আসামিদের মধ্যে বেশ কয়েকজন গ্রেপ্তার হয়ে গিয়েছে, ফজর আলী গ্রেপ্তার হয়েছে এবং আরও দু একজন যারা ভিডিও ছড়িয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই পর্যন্ত ঘটনা, এবং পুরো ঘটনাটা কিন্তু ভয়ঙ্কর একটা ঘটনা। কিন্তু এখন দেখেন রাজনীতিটা কোথায়। রাজনীতিটা হলো, আপনাদের মনে আছে মিস্টার সাদিক কায়েম, যিনি ফেসবুকে মোহাম্মদ আবু সাদিক নামে লিখেন, উনি একসময় শিবিরের নেতা ছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সভাপতি ছিলেন। উনি তার ফেসবুক স্ট্যাটাসে একটা স্ট্যাটাস দিয়েছেন। উনি কি লিখেছেন আপনাদেরকে আমি পড়ে শোনাই। মিস্টার আবু সাদিক লিখেছেন, বাবার বাড়িতে বেড়াতে এসেছেন হিন্দু সম্প্রদায়ের এক নারী, ঘরের দরজা ভেঙে তাকে ধর্ষণ করেছে স্থানীয় এক বিএনপি নেতা। খেয়াল করবেন, স্থানীয় এক বিএনপি নেতা। ঘটনা কুমিল্লার মুরাদনগরের। আমাদের জুলাই বিপ্লব হয়েছে জনতা জনতা নিরাপত্তা দেওয়ার জন্য। নির্যাতিত বোনটির কাছে এখন কি জবাব দিব আমরা? পাঁচই আগস্টের পর থেকে বিএনপি, ছাত্রদল এবং যুবদলের বিরুদ্ধে এত বেশি ধর্ষণের অভিযোগ এসেছে যে এসব ঘটনাকে আমরা এখন আর বিচ্ছিন্ন বলার সুযোগ নেই। ক্ষমতায় যাওয়ার পূর্বেই দলটি পুরোপুরি নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। খোদ পার্টির চেয়ারম্যানও সম্ভবত আর নেতাকর্মীদের উপর নিয়ন্ত্রণ ধরে রাখতে পারছেন না। ক্ষমতা পেলে তখন এই নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করবেন কিভাবে? এটা আমি যখন পেয়েছি তখন পর্যন্ত এখানে পাঁচ হাজার একশো কমেন্ট পড়েছে এবং এক হাজার সাতশো ব্যক্তি এটাকে শেয়ার করেছে। মানে এটা বিপুল জায়গায় ছড়িয়ে গেছে। এর মধ্যে আরও কত কি হয়েছে আমি বলতে পারবো না। কিন্তু প্রশ্নটা হলো, উনি কি করে বুঝলেন যে স্থানীয় বিএনপি নেতা এই ঘটনা ঘটিয়েছে? এর মধ্যে বিভিন্ন এলাকাবাসী, ওখানকার যারা জনপ্রতিনিধি, তাদের সঙ্গে কথা বলে যে খবরটা এসেছে বিভিন্ন পত্রপত্রিকায়, আমি প্রথম আলোতে যে খবরটা পেলাম যে সেই ধর্ষক যে ব্যক্তি, সেই লোক নিজেকে একসময় পরিচয় দিত যে সে আওয়ামী লীগের পান্ডা। এই ফজর আলী নিজেকে একসময় আওয়ামী লীগের পান্ডা হিসেবে পরিচয় দিত। আসলে সে একজন চিহ্নিত মাদক কারবারি এবং এলাকায় সে জোয়ার আসর বসিয়ে অনেক পরিবারকে নিঃস্ব করেছে। এবং পাঁচই আগস্টের পর সে নিজেকে বিএনপির লোক বলে পরিচয় দিতে শুরু করে। তবে আওয়ামী লীগ বা বিএনপি কোনো কমিটিতে তার কোনো পদ নেই। এই কথাটা বলেছে স্থানীয় ইউপি ইউনিয়ন পরিষদ চেয়ার পরিষদের সাবেক সদস্য জনাব আব্দুর রব। উনি প্রথম আলোকে এই তথ্য দিয়েছেন। তাহলে উনি তো কেউ না, উনি কোনো পলিটিক্যাল পার্টির কেউ না। তাহলে মিস্টার সাদিক কিভাবে ওনাকে বিএনপির নেতা বলে দিলেন? দেখুন, ধর্ষক ধর্ষকই, তার কোনো পার্টি হয় না। যখনই তাকে আপনি কোনো না কোনো পার্টির মধ্যে ঢুকিয়ে দেবেন, তখন কিন্তু ধর্ষণের বিচারটা, তার অপকর্মের বিচারটা কিন্তু ছোট হয়ে যাবে। দেখুন, ওই নয় বুঝলাম ছাত্র শিবির করেন উনি, ছাত্র শিবিরের হয়তো রাজনীতিটাকে মানে সাপোর্ট দেওয়ার জন্য বিএনপিকে ডিফেম করতে চাচ্ছেন, এটা হতে পারে। কিন্তু আমরা তারপর দেখলাম মিস্টার আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি সরকারের দুই দুইটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং ওনার বাড়িও ওই এলাকায়, উনি কি লিখলেন ওনার ফেসবুক স্ট্যাটাসে? উনি লিখছেন যে মুরাদনগরের সব আওয়ামী সন্ত্রাসীদের যারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, পুনর্বাসন এবং ক্ষমতায়নের মাধ্যমে সাধারণ মানুষের উপর অত্যাচার, নির্যাতন, চাঁদাবাজি, ধর্ষণের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছেন, আজকের পরিস্থিতির জন্য তারাই দায়ী। তার মানে উনি একটা অদৃশ্য গোষ্ঠীকে দায়ী করছেন এখানে।
মানে উনি তার নিজের ফেসবুক পেজে এই কথাগুলি বলেছেন এবং সেখানে উনি আরও লিখেছেন যে এর আগেও চাঁদাবাজকে হাতে নাতে গ্রেপ্তার করায় তাকে ছিনিয়ে নিতে থানায় হামলা ভাঙচুর করে এক মাফিয়া বাহিনী। কে এক মাফিয়া বাহিনী? উনি কাকে ইঙ্গিত করেছেন? সবাই জানে গত কয়েক মাস ধরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া মুরাদনগরকে কেন্দ্র করে যে সমস্ত কথাবার্তা বলছেন, তার মূল লক্ষ্য, আক্রমণের লক্ষ্য কিন্তু স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। এবং উনি লিখেছেন এখানে, আজকে আমি লজ্জিত, আমার বলার ভাষা নেই। আহা, এলাকার লোকজন দেখা হলেই বলে গণ অভ্যুত্থানে দেশ মুক্ত হয়েছে, কিন্তু মুরাদনগর আরও বড় মাফিয়াদের দখলে গেছে। তার মানে উনি বলতে চাচ্ছেন যে হাসিনার আমলে যে মাফিয়ারা এখানে ছিল তার চেয়েও বড় মাফিয়াদের কবলে এখন মুরাদনগর পড়ে গেছেন। এই যে কথাটা উনি বলেছেন, এই কথাটা আসলে কতটুকু গ্রহণযোগ্য, নাকি এটা কেবল দলীয় স্বার্থের জন্য বলেছেন? উনি একটা দলকে, উনি নিজেও নির্বাচন করতে চান বলে আমরা শুনেছি, এবং ওই নির্বাচন করতে চাওয়ার ক্ষেত্রে ওনার যারা সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী মনে করেন উনি, তাদেরকে বেজ্জতি করতে, তাদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করতে উনি কিন্তু ধর্ষণের মতো একটা ঘটনাকে কিন্তু রাজনীতির মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন। এটা কেন? উনি যখন সরকারে থাকেন তখন তো এটা ভয়ঙ্কর। ওনারা যদি এই ধরনের কথা উনি বলেন তাহলে সে কথার কী জবাব আছে? দেখুন, পুলিশ কিন্তু প্রেস রিলিজ দিয়েছে। পুলিশ যেটা বলেছে যে তারা মামলা করেছে এবং সেই মামলা করে তারা তাদেরকে ধরার চেষ্টা করছে। এর মধ্যে তিনজনকে ধরাও হয়েছে, গ্রেফতার করা হয়েছে, এগুলি উনি বলেছেন। বিএনপির যিনি মহাসচিব আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি এরই মধ্যে এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বক্তব্যের তীব্র প্রতিবাদও করেছেন এবং তিনি বলেছেন ওই এলাকার একজন উপদেষ্টা নিজের স্বার্থসিদ্ধির জন্য মুরাদনগরে ক্রমাগত ক্ষমতার অপব্যবহার করে যাচ্ছেন। দুষ্কৃতিকারীরা আশকারা পেয়ে সমাজবিরোধী নানা অপকর্মে মেতে উঠেছে। এক্ষেত্রে তারা দেশ বিদেশ থেকে অবিরাম মদত পাচ্ছে। উপদেষ্টা যদি জনসেবার চেয়ে আত্মসেবাতেই ব্যস্ত থাকেন তাহলে এলাকায় শান্তি বিঘ্নিত হবে। মুরাদনগরের বাসিন্দা উপদেষ্টা হওয়ার পর থেকেই আওয়ামী এমপিদের মতো এলাকায় আধিপত্য ও প্রভাব বিস্তারে ব্যস্ত রয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এলোমেলো লোক নন। উনি যখন এ ধরনের কোনো একটা কমেন্ট করেন সেটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। আমরা দেখেছি এই সরকারের এই পার্টিকুলারলি এই উপদেষ্টাকে নিয়ে এরই মধ্যে বিএনপির সঙ্গে তাদের একটা বিরোধ, এবং সেটা আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রকে শপথ পড়ানো নিয়েও দেখেছি।
আমি মনে করি এই ধরনের রাজনীতি দেশের আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা বড় ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে, যা নাকি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ক্রমাগত অনবরত বিরতিহীনভাবে করে চলেছেন এবং ডক্টর ইউনূসের সরকার সেটাকে প্রশ্রয় দিয়ে চলেছেন। এই সরকারের উপর একটা বড় দায়িত্ব আগামীতে রয়েছে, একটা নির্বাচন করা কিভাবে সম্ভব হবে যদি তাদের একজন উপদেষ্টা এতটা পক্ষপাতদুষ্ট হন? প্রিয় দর্শক, আমার মনে হয় এই সমস্ত বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে এবং যার যার জায়গা থেকে স্বর উচ্চকিত করতে হবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।